আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। যে সকাল সকাল আমি রুটি বানাই নিছি, রুটিগুলি ছেঁকে নিতেছি। যে কালকে রাত্রে যে তরকারি রান্না করছিলাম, এই তরকারি দিয়ে এখন রুটি খাইব আর ডিম ভাজা নেব। এই যে আজকে তেলাপিয়া মাছ দিয়ে, ডাটা দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। মাছগুলি এদিকে আমি ভাইজা রাখছি। সমস্ত মশলা দিয়ে দিছি। এখন ডাটা দিয়ে আর আলু দিয়ে আমি ভালো করে কষাই নেব। এই যে আমার তরকারি ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে পানি দিয়ে দিব ঝোলের জন্য। বলক আসলে আমি মাছগুলি দিয়ে দিব। এই যে এদিকে ঝোলে বলক চলে আসছে, আমি মাছগুলি দিয়ে দিছি। আর এই যে এদিকে ডাল বসাই দিছি, ডাইলেও বলক চলে আসছে। এই যে এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটা নিভাই দিছি। এই যে ডাল বাগার দিয়ে দিছি, ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিছি। আর এই যে এদিকে ভাত রান্না করছি। এই যে সন্ধ্যার পর আমি এখন চা জাল দিয়ে দিতেছি। এত ঠান্ডা লাগছে, আমার একদম গলা বসে গেছে, গলার ব্যথায় ঢোক গিলতে পারতাছি না। এই যে চাটা আমার জাল দেওয়া হয়েছে, চাটা ছাইকা নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।